হ্যালো sreechakra সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। ওকে, তো চলো আজকে তোমাদের ফেভারিট ফেভারিট টপিক, তোমাদের প্রিয় টপিক, সেটা হচ্ছে গতকাল রাতে কি ভাবছিল সে। তোমার মনের মানুষ যাকে ম্যানিফেস্ট করছো, যার কথা মনে করছো, যাকে মিস করছো, যার জন্য প্রাণ ছটফট করছে। সো জেনে নেওয়া উচিত যে সে তোমার জন্য অ্যাকচুয়ালি কী ভাবছে, সে তোমার জন্য অ্যাকচুয়ালি কী ফিল করছে। তো চলো দেখে নেওয়া যাক। ওকে, ফার্স্ট শুরু করার আগে প্রত্যেকবারের মতো বলবো, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে ফেলোনি তারা প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, এটা ফ্রি। অ্যান্ড ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা অ্যাকুরেট হান্ড্রেড পারসেন্ট রিডিং চাইছো তোমার সাথে মিলবে, তো তার জন্য আমার জন্য আমার থেকে পার্সোনাল রিডিং নিতে হবে অ্যান্ড তার জন্য আমার হোয়াটসঅ্যাপ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে নাম্বার। আর ফ্রি রিডিংয়ের জন্য Instagram আইডিটা ফলো করে নিতে হবে। দুশো জন ফলোয়ার হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে থেকে যে কোনো দশজনকে বেছে নেব র্যান্ডামলি, যাদেরকে আমি ফ্রি রিডিং দেবো। তো তার জন্য আমার insta আইডিটা ফলো করে নিতে হবে। ওকে, সো চলো দেখা যাক তুমি কি এনার্জিতে আছো এই মুহূর্তে আমার সাবস্ক্রাইবাররা। Queen of Cups in reverse, ভালোবাসার অভাব ফিল করছো এই মুহূর্তে। যারা আমার রিডিং দেখছো তারা এই সিচুয়েশানে তোমার লাইফে প্রচুর প্রচুর কিছু চলতে পারে, অনেক সিচুয়েশান চলতে পারে, খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে, বাট তোমার যে ফোকাস এই মুহূর্তে সেটা হচ্ছে তোমার লাভ লাইফ। অ্যান্ড তুমি কিছু একটা পাচ্ছ না যেটা হয়তো তুমি চাইছো তোমার লাভ লাইফে। কারোর ফিলিংস, কারোর ইমোশান প্রকাশ পাচ্ছে না যেটা তুমি চাইছো যে প্রকাশ পাক বা তোমার কাছে সে ব্যক্ত করুক কিছু, যে ইমোশানটা তুমি একেবারেই ফিল করতে পারছো না, তোমার কাছে ধোঁয়াশা এই মুহূর্তে। বা এটা হতে পারে কিছু মানুষের ক্ষেত্রে বলবো যে তুমি কি এই এটা না আমার এটা ক্রাশ রিডিংও মনে হচ্ছে যে তোমার কারোর প্রতি ক্রাশ আছে, তোমার কারোর প্রতি ফিলিংস আছে যেটা তুমি বলতে পারছো না, তাকে জানাতে পারছো না। তো এইটাও এটার জন্য কুইন অফ কাপস রিভার্স আসতে পারে যে তুমি কারোর কাছে এই যে এই নিজের ফিলিংসটা ধরেছে যে ইয়া এটা আমি ফিল করছি। সো এখানে কোথাও একটা কার্ডটা উল্টো আসে, মানে যে আমি যেটা ফিল করছি সেটা আমি বলতে পারছি না।
দেখাতে পারছি না। সো এটাও হতে পারে কিন্তু কারো কারো ক্ষেত্রে বলবো যে তুমি তোমার ফিলিংস দেখাতে পারছো না, তাকে বলতে পারছো না যে এটা আমি ফিল করছি। সো এটার জন্য কিন্তু এই কার্ডটা আসতে পারে। তো এই এনার্জিতে যারা আছো যে কারোর ফিলিংস তুমি ধরা তোমার কাছে ধরা পড়ছে না বা তোমার ফিলিংস অন্য কারোর কাছে তুমি ধরা দিতে পারছো না, এরকম জায়গায় যদি তুমি থাকো তাহলে রিডিংটা তোমার জন্য। ওকে, সো চলো, ভীষণ ভালোবাসার অভাব ফিল করছো বুঝতে পারছি। এখানে একটা একটা কেয়ার, একটা সেই হাতটা খুব মিস করছো। ওকে, সো চলো দেখবো তুমি যাকে মিস করছো তার এনার্জি কি, তার ফিলিংস কি তোমার জন্য, গতকাল রাতে কি সে তোমায় নিয়ে কিছু ভেবেছিল, দেখা যাক। চলো, ওকে, অলরাইট, আশা করছি দেখা যাচ্ছে কার্ডস। ওকে, আচ্ছা আর একটা নেব। Okay, bottom tower in reverse. Okay, হুম এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রথমত বলবো যে যেটা আমার চোখে আসে সেটা হচ্ছে টাওয়ার ইন রিভার্স। এটা হচ্ছে তোমাদের পার্সনের মেন এনার্জি। তার লাইফে কিছু একটা কিছু ঘটবে, ঠিক আছে, ঘটার মতো অবস্থায় এসছে, যে মুহূর্তে আর কি এ ফিল করছে যে মানে এটা একটা আনএক্সপেক্টেড জিনিস, এটা একটা ওর কাছে আকাশ ভেঙে পড়া, ওর কাছে মাথার উপর আকাশ ভেঙে পড়া, যেটা কি হচ্ছে, আমি তো ভাবিনি এভাবে আমি ফিল করব, আমি তো ভাবিনি এভাবে আমি মিস করব, আরে আমি তো একে ভালোই বাসি না, তাহলে এটা কেন ফিল করছি, তাহলে কেন মিস করছি, আরে ওর কথা ভাবছি কেন, ও কি করছে দেখি তো একটু সোশ্যাল মিডিয়াটা একটু চেক করি তো, আরে এর থেকে একটু খবর নিলে কেমন হয়, ও কি এখন আমাকে মিস করে, ও তোমাকে এত ভালোবাসে, এই মুহূর্তে কি ভাবছে আমাকে আমাকে নিয়ে, একটু কি এখন ঘেন্নার সৃষ্টি হয়েছে, নাকি এখনও অতটাই ভালোবাসে, এখনও কি অতটাই কেয়ার করে, আমি তোর সাথে এত কিছু করেছি, এত খারাপ কিছু করেছি, তাহলে কি এখন আমাকে ঘেন্না করতে শুরু করেছে? বিপর্যয়, বিধ্বস্ত এই মুহূর্তে। বটমে বেরিয়েছিল এই কার্ডটি। আহ নেক্সট কার্ডে যাব। তোমার পার্সন না কাল রাতে খুব এটা ভেবেছে যে এই মানুষটা আমার জন্য ওয়েট করবে তো, বা আমি আর কতদিন আমাকে এভাবে ওয়েট করতে হবে, আমাকে কতদিন এভাবে অপেক্ষা করতে হবে, এইভাবে গাছে জল দিতে হবে যাতে এই গাছটা, চারা গাছটা বড় বৃক্ষে পরিণত হয় এবং আমি আমার মনের ফিলিংসটা যেটা তোমার কাছে প্রকাশ পাচ্ছে না, সেই ফিলিংসটা প্রকাশ করতে পারি এর কাছে। ওকে, নেক্সট কার্ডে যাব, যেটা হচ্ছে নাইন অফ সোর্ডস। সবাই জানো, তোমরা জেনে গেছো এতদিনে। ঘুম নেই, ভীষণ চিন্তা, দুঃস্বপ্ন, নাইটমেয়ার্স, না এমনকি এমন এক একটা ঘুমের মধ্যে স্বপ্ন আসছে যে তুমি আছো, সেই স্বপ্নে তুমি আছো অবশ্যই, কিন্তু তুমি দূরে চলে যাচ্ছ বা তুমি এমন কিছু করছো যেটা ও সহ্য করতে পারছে না। ইয়েস, ওর স্বপ্নে, ওর স্বপ্নে তুমি এমন কিছু করছো যেটা ও সহ্য করতে পারছে না। রিয়ালিটিতে হয়তো ও সব মেনে নিচ্ছে, রিয়ালিটিতে হয়তো ওর কোনো ফারাকই পড়ছে না, রিয়ালিটিতে হয়তো ও কিছু বলতে পারছে না, বাট স্বপ্নে ইয়েস, এটা ওর কাছে দুঃস্বপ্ন। ওকে, ম্যানিফেস্টো করেছে তোমাকে ভীষণভাবে। ম্যাজিশিয়ানের কার্ড এখানে ম্যানিফেস্ট করেছে ভীষণভাবে, সারা রাত যে যতটুকু সময় ও জেগেছিল তোমাকে ম্যানিফেস্ট করেছে, ভেবে যে তোমার কাছে যাচ্ছে, তোমার সাথে কথা বলছে, তোমার সাথে আবার কথা বললে কেমন হয় না, কথা বলাটা তো ঠিক হবে না, কি করে কথা বলবো, বাট ইচ্ছা করছে কেন, আরে একটু কথা বলি না, আর একটা মেসেজ করি না, কিন্তু কি করে করব, আমি তো কমিটমেন্ট দিতে পারবো না। ওকে, নেক্সট লাস্ট দুটো কার্ড আমাকে যেটা বলছে সেটা হচ্ছে তোমাকে নিয়ে স্বপ্ন কিন্তু এখনো আঁকছে চোখে। যে জিনিসটাও শুরু করেছিল, যে জিনিসটাও শেষ করতে পারেনি, সেটা কিন্তু শেষ করার কথাও ভাবছে কোথাও একটা। এবং সান আমাকে এটা বলে দিচ্ছে যে ক্ল্যারিটি কিন্তু ওর কাছে কিছুটা এসছে। এই যে বিধ্বস্ত অবস্থা প্রথমে বললাম, সেটা কিন্তু ও এখনও অবধি ভেবেছিল না, ভাবেনি কখনো যে এটা ওর লাইফে আসতে পারে, এই একটা সিচুয়েশান কেন মিস করছি ইয়ার, কেন ওকে মনে পড়ছে, ও কেমন আছে কেন জানতে ইচ্ছা করছে, কেন একটা এস এম এস করতে ইচ্ছা করছে, যখন আমি ওকে ব্লক করে রেখেছি তখন আমার কেন ইচ্ছা করছে ওকে একটা এস এম এস করি।
সো ইয়া, ভীষণ একটা ক্ল্যারিটি ওর কাছে এসছে, যে একটা ক্ল্যারিটি ওর কাছে এসছে এসছে কাল রাতে, যেটা হয়তো তুমি ওয়েট করছিলে, যেটা হয়তো তোমার কাছে ধোঁয়াশা ছিল যে ওর ফিলিংস আছে তো, ও নিজেও জানতো না, মেবি ওর কাছে একটা ক্ল্যারিটি এসছে যে আমি ওকে মিস করছি, আমি ওর সাথে কথা বলার আমার মন করছে কেন, এই কেন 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 কোশ্চেন। আমি টাওয়ার কার্ডে আমি এটা দেখতে পাচ্ছি যে ওর মনে এই প্রশ্নটা জাগছে এবং ওয়ার্ল্ড কার্ড আমাকে এটা বলে দিচ্ছে। দেখো মেজর আরকানার কার্ড, একটা স্বয়ং সম্পূর্ণ কার্ড, এটা আমাকে বলে দিচ্ছে যে ও কিন্তু শুধুমাত্র এই প্রশ্নটা ওর মনে জাগেনি, এর উত্তরটা কোথাও ও পেয়ে গেছে যে yeah he or she loves you. Okay, so এই প্রশ্নের উত্তরটা কোথাও ও পেয়ে গেছে যে ইয়া আমার ফিলিংস আছে, আছে, তার জন্যই এই জিনিসটা আমার সাথে হচ্ছে যেটা আমি আশা করিনি, যেটা আমি ভাবিনি কখনো। ওকে, সো নেক্সট অ্যাকশান দেখবো এবার কি করতে চলেছে তোমাকে নিয়ে, নেক্সট কি করতে চলেছে, ওর মুভ কি নেক্সট, কি কি ভাবছে, কি কি ভেবেছে কাল রাতে তোমাকে নিয়ে, সবটা আমরা দেখলাম। ভীষণ একটা কনফিউশন সিচুয়েশান থেকে একটু হলেও হয়তো আলোর দিশা ও পেয়েছে, কিন্তু নেক্সট কি করতে চলেছে দেখা যাক। ওয়াও, ওকে, অ্যান্ড ওকে, প্রথমত বলবো ভীষণ ভীষণ নেগেটিভ এনার্জি ওর, প্রচুর নেগেটিভ এনার্জি, প্রচুর মন খারাপ, ঠিক আছে। তিনটে কার্ড আমাকে বলে দিচ্ছে ভীষণ ওর হার্ট ব্রেক হতে চলেছে। হার্ট ব্রেক মানে ওটা, এ দেখো যারা থার্ড পার্টিতে আছো তাদের কিন্তু থার্ড পার্টির কাছ থেকে কোথাও মন ভাঙছে, আর যারা কিন্তু থার্ড পার্টিতে নেই বাট তোমরা নো কন্ট্যাক্ট বা সেপারেশনে আছো, সেক্ষেত্রে কিন্তু ওর এই রিয়েলাইজেশানটা যে হয়েছে সেই দিক থেকে কিন্তু ওর মনটা ভাঙছে এবং ও ভাবছে এই মুহূর্তে ভাবতে চলেছে নেক্সট অ্যাকশানে যে আমি কি করেছি, আমার তো সব শেষ, এবার তো ও আর ফিরবে না, আমি ওর সাথে কি করেছি, এবার তো ও আর ফিরবে না, সব তো শেষ হয়ে গেছে, সবটা তো শেষ, সব গর্তে ঢুকে গেছে, এই যে গর্তে, এরপর আমি কি করব, কি করে আমি ওকে আবার ফিরিয়ে আনবো আমার লাইফে। তো হার্ট ব্রেক একটা দেখছি, ভীষণ একাকিত্ব, ভীষণ এই কার্ডটা এটা বলে ভীষণ একটা এই যে আমি বললাম না প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছে, সো এই কার্ড দুটো আমি রিলেট করতে পারছি ভীষণভাবে। দেখ এখানে আলো, আলো নিয়েও একটা আলোর দিশা খুঁজছে, এখানে পুরো আলোয় ভরে গেছে। সো ও এই আলোটা কোথাও খুঁজছে এবং এই নেক্সট অ্যাকশানে আমি এটা দেখতে পাচ্ছি যে এই আলোর দিশাটাও কিন্তু পাচ্ছে। ও নিজের মন থেকে জিজ্ঞেস করছে যে আরে কি হচ্ছে, কেন হচ্ছে, কি করে হচ্ছে, কি করেছি, কেন করেছি, কি করব, কেন করব। সো এই কোশ্চেনের উত্তরগুলো কিন্তু কোথাও পাচ্ছে। এবং এই নেক্সট দুটো কার্ড যেটা আমাকে বলছে যে খুব সুন্দরভাবে কিন্তু ওর এই একটা মাকড়সার জালের মতো একটা বন্দি মনোভাব থেকে ও কোথাও মুক্তি পাচ্ছে এবং তোমার কাছে কিন্তু একটা অফার চলেই আসছে, দেখে দেখে নিতে পারো। গোলাপ সাথে মেসেজ, চিঠি দেখো, দেখো এখানে চিঠি রয়েছে। সো একটা মেসেজ, একটা অফার, একটা তোমার কাছে ভালোবাসার অফার এভাবে চলে আসছে। সো এর থেকে বেশি আমার কাছে আর কিছু বলার নেই। সো বুঝতেই পারছো কি হতে চলেছে, কি হচ্ছে এই মুহূর্তে। গতকাল রাতে তার ভাবনা চিন্তা এবং তার নেক্সট অ্যাকশন বলেই দিচ্ছে। তোমার সব প্রশ্নের উত্তর I think পেয়ে গেছো। সো এখানে শেষ করছি, এর থেকে আর বাড়াচ্ছি না রিডিংটা। সো ভীষণ ভালো লাগছে আজকে রিডিংটা করে। পজিটিভ থাকো, ম্যানিফেস্ট করো। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা। আবার অন্য দেখাবে সাথে তোমরা এবং শ্রী।